এত সুন্দর করি আমার লুক চেঞ্জ কিলা অইলো, আমি কই থাকি ব্রাইডাল মেকওভার নিলাম, সব কিছু ডিটেইলসে আজকে আপনারারে এই ভিডিওর মধ্যে আমি কইয়া দিমু। তো hello everyone, welcome back to our Facebook page Ornob Orpi and another video. সকাল সকাল বারোই গেছি আমরা দুইজন। আজকে আমার একটা ব্রাইডাল শুট আছে। আর যেদিন আমার ব্রাইডাল শুট থাকে, আমার মনটা অন্যরকম ভালা থাকে, কারণ আমি বউ সাজতে অনেক বেশি পছন্দ করি, আপনারা সবাই জানেন। আর যদিও আমার পছন্দের makeup artist dream look by Ruhi দিদির কাছে মেকআপ করার লাগি গেলে আমার মনটা সত্যিও অন্যরকম একটা ভালা লাগা কাজ করে। এন্ড আমি খুবই এক্সাইটেড থাকি আমার লুকটা কিরকম অইব ওটা দেখার লাগি। দিদিয়ে কিন্তু প্যাকেজ অনুযায়ী প্রোডাক্ট ইউজ করইন। হাই প্যাকেজ যেগুলা, এগুলার মধ্যে সব টপ ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করা হয়। দিদির হোম স্টুডিও আছে মেজর টিল্লা ঠিক পয়েন্টো পেট্রোল পাম্পের পাশেই, কিন্তু যে কোনো সময় গেলে অইতো নায়, অবশ্যই দিদির সাথে আগে কন্টাক্ট করিয়া তারপরে যাইতে অইব। দিদিয়ে সব ব্রাইডাল মেকওভার করাইন, আবার মাঝে মাঝে পার্টি মেকআপও করাইন। তো আপনারার সাথে মাততে মাততে এদিকে দেখি আমার মেকআপ প্রায় কমপ্লিট অই গেছে। মেকআপ কমপ্লিট হওয়ার পরে আমি নিজেরে একটু দেখলাম যে অনেকটাই সুন্দর লাগে। তারপরে দিদি হেয়ার সেট করা শুরু করিলাইছইন। আজকেও একটা পাকিস্তানি ব্রাইডাল লুক দেওয়ার চেষ্টা করছইন দিদিয়ে, এন্ড হেয়ারটা কার্ল করিয়া সম্পূর্ণ সামনের দিকে আনিয়া রাখছইন। এন্ড ওটা অইলো গিয়া আমার final look hair and মেকআপের। সত্যি কথা যেটা, আমার দিদির কাছে ব্রাইডাল মেকআপ নিতে অনেক বেশি ভালা লাগে। এন্ড দিদিয়ে নিজের মন মতো করি খুব সুন্দর করি মেকআপ করইন। এন্ড হেয়ার স্টাইলটাও আজকে এত বেশি সুন্দর অইছে, পার্সোনালি নিজের কাছে আমার অনেক বেশি ভালা লাগছে। তো এটা আছিল আমার আজকের ব্রাইডাল মেকওভারের final look, Pakistani bridal look. তো ফুল রেডি হওয়ার পরে আমি একটু দিদির আয়নার সামনে গেছি, গিয়া দেখলাম যে আমার কিরকম লাগে। আমার কিন্তু নিজেরে নিজে দেখি আমি চিনতে পারলাম না, এত বেশি সুন্দর করি দিদিয়ে নিজে যত্ন করিয়া সাজাইছইন, মানে আমার পার্সোনালি খুব বেশি ভালা লাগছে আজকের লুকটা। আর দিদিয়ে কিন্তু নিজের মন মতো করি আমারে তানোর ইচ্ছা মতো সুন্দর করি যত্ন সহকারে সাজাইছইন। আমার পার্সোনালি খুব বেশি ভালা লাগছে আজকের লুকটা। আপনারার কাছে কিরকম লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করিয়া জানাইবা। আর আজকে আমার পরনো এত সুন্দর ব্রাইডাল গাউনটা আপনারা পাইলাইবা অবশ্যই আমরার মামুনি শাড়িঘর ফেসবুক পেজও। অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকি শুরু করিয়া লেহেঙ্গা, গাউন, টেইল সব কিছুর নিউ নিউ কালেকশন আছে আমরার মামুনি শাড়িঘর ফেসবুক পেজও। চাইলে আপনারা তারার সাথে কন্টাক্ট করতে পারইন। প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে নিজের বিয়াত খুব সুন্দর করি একটা ব্রাইডাল লুক নেওয়ার। তো আমি চাইমু যে ড্রিম লুক বাই রুহি দিদির কাছে আপনারা ব্রাইডাল মেকওভার নিতে পারইন। খুবই সুন্দর করি আপনারা নিজের মন মতো মেকআপ লুক নিতে পারবা। আর আজকে আমার পরনো এত সুন্দর সুন্দর ব্রাইডাল জুয়েলারিগুলা আপনারা পাইলিবা গহনা বাজার ফেসবুক পেজ থাকি। অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল জুয়েলারির কালেকশন আছে তারার কাছে, চাইলে আপনারা তারার পেজও কন্টাক্ট করতে পারেন। মেকআপ করার ফার্স্টের দিকে আসলে দেখতে এত বেশি সুন্দর লাগে না, মনে হয় যে মেকআপ লুকটা মনে হয় সুন্দর অইতো না, কিন্তু যে সময় আস্তে আস্তে ফেস মেকআপ শেষ হয়, তারপরে হেয়ার সেট করা হয়, তারপরে জুয়েলারি দেওয়া হয়, মানে এই সময় লুকটা একবারে পুরা চেঞ্জ অই যায়। আর মেইন কথা অইলো যদি ড্রেস আপ সুন্দর হয় তাইলে আরও বেশি সুন্দর হয়। প্লাস অইলো মেকআপ লুক সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ব্রাইডের লাগি।
তো আমার দিদিয়ে খুব সুন্দর করি মেকআপ করইন, তাইন কিন্তু হোম সার্ভিসও দেইন। আপনারা চাইলে এখনই তানার সাথে কন্ট্যাক্ট করিয়া ডেট বুক করি লইতে পারইন। Makeover, bridal gown, jewellery সব কিছু আমি আমার ক্যাপশনও মেনশন করিয়া দিমু, আপনারা চাইলে তারার সাথে কন্ট্যাক্ট করতে পারইন। অ্যান্ড আপনারা সবাই আজকে বেশি করি কমেন্ট করবা যে পাকিস্তানি লুকটা কিরকম হইছে, আপনার কাছে পার্সোনালি কিরকম লাগছে, যে যার মত আমারে কমেন্টে জানাইবা। তো আজকের ভিডিওটা অতটুকু পর্যন্ত আছিল, দেখা অইবো আপনার সাথে নেক্সট কোনো ভিডিওত। ততক্ষণ পর্যন্ত সবাই ভালা থাকুন, টাটা সবাইরে।